গোপন সূত্রে খবরের ভিত্তিতে জিয়াগঞ্জের আমাইপাড়া মোড়ে নজরদারি চালানো হয়। সেখানে একটি সন্দেহজনক স্কুটি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। ওই স্কুটি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা, গ্রেপ্তার হয় পাঁচজন। এলাকার শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পুলিশ সবসময় সজাগ এবং সক্রিয় ভূমিকা গ্রহণ করছে। মাদক বিরোধী অভিযানে এই সাফল্যে খুশি স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Jiaganj থানার পুলিশের তৎপরতায় আমাইপাড়া মোড় এলাকায় মাদক বিরোধী একটি সফল অভিযান পরিচালিত হয়। অভিযানে পাঁচজন চিহ্নিত দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের হেফাজত থেকে প্রায় বারো কেজি গাঁজা ও একটি স্কুটি উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা সকলেই জিয়াগঞ্জ থানার অন্তর্গত বিভিন্ন অঞ্চলের বাসিন্দা। ধৃতদের নাম শঙ্কর মণ্ডল, প্রদীপ মণ্ডল, গোপাল মণ্ডল, শম্ভু মণ্ডল ও অশোক মণ্ডল। এদের মধ্যে কেউ কেউ একই পরিবারের সদস্য বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই ধৃতরা মাদক কারবারের সঙ্গে যুক্ত ছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে জিয়াগঞ্জের আমাইপাড়া মোড়ে নজরদারি চালায় পুলিশ। সেখানেই একটি সন্দেহজনক স্কুটি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। ওই স্কুটি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হয়। জিয়াগঞ্জ থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে। এলাকায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পুলিশ সবসময় সজাগ এবং সক্রিয় ভূমিকা গ্রহণ করছে। মাদক বিরোধী অভিযানে এই সাফল্যে খুশি স্থানীয় বাসিন্দারা। চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.